এখন দেখতেছি থাইল্যান্ড, তখন দেখতেছি দুবাই, তখন দেখতেছি লন্ডন, তখন দেখতেছি অমুক জায়গায়, তখন দেখতেছি তমুক জায়গায়। আহারে, আমি তো যাইতে পারতেছি না।
আমার প্রাইস কে দিন।
ওই ওই জ্বলন্তিতে ও কি করবে? ওর ভিতরে এরকম জ্বলে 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 ধোয়া দে, তোর ভিতরে জ্বললে বরফ নিয়ে বুকের মধ্যে এরকম করে ধরে রাখো, বুকের জ্বলা কমে যাবে। বাই the way, আমরা এখন তিন বান্ধবী মিলে সিঙ্গাপুরে যাচ্ছি। আবার কোথায়? মেরিনা বেতে। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন, অনেক সুন্দর একটা শাড়ি। এটা যদি যার যার পছন্দ হয় এই সুন্দর শাড়িটা হচ্ছে এখনই অর্ডার করে দিবেন। অ্যান্ড এটাই কি লাস্ট ওয়ান? হ্যাঁ, বাই the way এটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। মানে যাদের জীবনে যেটা না পায় সেটা নিয়ে খুবই আফসোস। কাজ করো, কাজ করে জীবনে এগুলো অর্জন করে নাও। আমার জীবনে যেগুলো আমি পাচ্ছি বা করতে পারছি সেটা আমি অর্জন করে নিয়েছি। স্টিল আমি অনেক কাজ করি, প্রতিদিন প্রচুর কাজ করি। আমি সপ্তাহে একটা দিনও অফ ডে কাটাই না। কেউ আমার দেখবে না যে আমি আজকে অফ ডে কাটাইছি। প্রত্যেকটা দিন আমি কাজ করি, প্রত্যেকটা দিন। আজকে আমি সকাল এগারোটা থেকে, এগারোটায় আমি বাসা থেকে বেরিয়েছি, সকাল এগারোটা থেকে কাজ শুরু করছি। এখন বাজে রাত কয়টা? অলমোস্ট দুইটা বেজে গেছে। সো কাজ করো বেবিরা, কাজ করলে আর মানুষের জীবন নিয়ে পড়ে থাকা লাগবে না। বাই the way, এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে কত টাকা? একদম কেনা প্রাইসে দিয়ে দিব। এইগুলা যতগুলো কালার দেখা যায়, প্রাইস দেখাও না কেন? আমি প্রাইসটা কি মুখস্থ বলবো? প্রাইসটা দেখাও আমাকে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন, অনেক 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 সুন্দর। আর হ্যাঁ, আমি এভাবেই কথা বলি, ভালো লাগলে দেখো, ভালো না লাগলে হ্যালো হাই বাই বাই। আর যদি আমার পেজ থেকে বের হইতে কষ্ট লাগে, জাস্ট let me no, আমি ব্লক করে বের করে দিব। এটা কি পারচেস?
Last discount price, last discount price.
হ্যাঁ, আচ্ছা, এই সুন্দর শাড়িগুলা একদম ডিজিটাল প্রিন্ট করা, একদম এই সুন্দর ডিজিটাল প্রিন্টেড কাঞ্জি কাতানগুলো আপনি নেবেন অনলি ক্রেজি প্রাইস। এই শাড়িগুলোর রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা। এটাকে আমরা ডিসকাউন্টে পঁচিশশো পঞ্চাশ দিছিলাম, বত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পঁচিশশো পঞ্চাশ দিছিলাম। এখন একদমই পাগলা প্রাইসে নিবেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকায়। আপু সিঙ্গাপুরে বললা কালকে এটা নিয়ে হেডলাইন করবে, তো আমার চাকরগুলোর কাছেই তো ওইগুলা করুক, আমার হচ্ছে ফ্রিতে প্রমোশন হয়ে যায়। এইটা যদি কারো লাগে, এইটা হচ্ছে যে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। এটা হচ্ছে পিওর তসর সিল্কের উপরে এরকম নাইসলি কাটওয়ার্ক করা, এত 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 সুন্দর কাটওয়ার্ক করা, এত সুন্দর একটা হচ্ছে যে শাড়ি। দেখেন পুরোটা এইরকম চোস করে কাটওয়ার্ক করা, এত নাইস একটা শাড়ি, এত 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 সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। ওয়াও, এইটা এইটা যার লাগছে সে এইটাকে এখনই এত সুন্দর করে দেখেন। এটা হচ্ছে পিওর তসর সিল্কের উপরে, সাইড দিয়ে দেখেন শাড়িটা এরকম, শাড়ির পাড়ের মধ্যে পুরোটা এরকম করে কাটওয়ার্ক করা। ফ্যাব্রিক হচ্ছে তসর সিল্ক নিয়ে, হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে তসর সিল্ক নিয়ে। আর আমি না এসব নিয়ে বদার দিই না। কিছু মহিলা আছে খুবই আজাইরা, আইসা কমেন্ট করবে, আপু তোমাকে নিয়ে তো অমুক তোমার অমুকে অমুক কথা বলছে, এটা কি সত্যি? আমাদেরকে বলো। কেন তোমাদেরকে বলতে হবে কেন? কারণটা কি? হুম, টরন্টোতে শোরুম দেন আপা, এখন এখানে অনেক বাঙালি। হ্যাঁ, আমি কানাডা আসবো খুব শীঘ্রই, আমি খুব শীঘ্রই কানাডায় আসবো এবং প্ল্যান আছে কানাডায় আসবো আপু। টরন্টোতে আমারও শোরুম দেওয়ার প্ল্যান আছে। টরন্টো থেকে আপু অনেকেই বলে, তো আমার কানাডাতে আমি দেখি খুব শীঘ্রই আপু যাবো। আমি প্ল্যান করতেছি যে আমি কবে কানাডা যাব। সো আমি আসলে টাইম করতে পারতেছি না আপু, বেশ কয়েকবার প্ল্যান করে করে ক্যান্সেল করছি। সো আমি ডেফিনেটলি কানাডা আপু যাবো, দেখি এই বছরে যাওয়ার প্ল্যান আছে আপু কানাডাতে ইনশাল্লাহ। ভাবছিলাম যে নেক্সট ইয়ারের জানুয়ারির দিকে কানাডা, আমেরিকার কানাডা যাবো, বাট আমি এই বছরে যাবো আপু ইনশাল্লাহ। এন্ড কানাডাতে আমাদের প্রচুর কাস্টমার আপু। সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। আফনা ফাহমি অদ্রিত লিখেছেন, I purchase twenty pieces of sari from you, the quality was really good and price was very reasonable. I'm fully satisfied. Alhamdulillah. Thank you so so much dear. Thank you so much. Thank you. অনেক সুন্দর একটা রিভিউ দিয়েছেন, thank you so much. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, শাড়িটা দেখছেন এরকম শেডেড অরিজিনাল ইন্ডিয়ান। আমি এই শাড়ির কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, মানে নিজেরা কাজ করবে না, ভাদাইম্মাগিরি করবে, মানে কাজ কাম নাই। ফেসবুকে কে কি করলো, কার বিয়ে হলো, কার ডিভোর্স হলো, কার জামাইয়ের সাথে চুলাচুলি করলো, কার কি হইলো, ওইসব নিয়ে পড়ে থাকবে। আবার এক্সপেক্ট করবে বাসার মধ্যে শুয়ে শুয়ে তারা বিজনেস ক্লাসে চলবে। মানে কাজ কর, কাজ করে অর্জন করো এইসব। বাসার মধ্যে শুয়ে শুয়ে মানুষের জীবন নিয়ে নাক গলায়া তো জীবনে কোনো কিছু পাবা না। ওকে, জীবনে কোনো কিছু পাইতে হলে অর্জন করতে হবে, কাজ করতে হবে। সারাদিন ফেসবুকের মধ্যে মানে কি হইলো, হয় হয় অনেকে কমেন্ট করে আমি ঘুমাই না যে কখন ফেসবুকে কি হয়ে গেল। ওরে বাবারে বাবা, কেন এত ইন্টারেস্ট যে আপনি ঘুমান না কখন কি ফেসবুকে হয়ে গেল সেটা জানার জন্য, দেখার জন্য? আপনাদের সময়ের কোনো দাম নাই রে ভাই, কোনো দাম নাই। আপনাদের জীবনেরও কোনো দাম নাই, সময়েরও কোনো দাম নাই, বুঝি না। অনেকে এরকম কমেন্ট করে, বলে যে আমি ঘুমাই না কখন ফেসবুকে কি হয়ে যাবে, কি মিস করে ফেলবো। এত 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 ইন্টারেস্ট মানুষের লাইফ নিয়ে যে কি মিস করে ফেলবেন সেটার জন্য আপনার ঘুম আসে না। ওরে বাবা রে বাবা। তারপরে আবার আবার টেনশন করেন যে আরেকজন কেন বিজনেস ক্লাসে চড়ে, আপনি কেন চড়তে পারেন না? কাজ না করলে কিভাবে বিজনেস ক্লাসে চড়বেন? ইকোনমি ক্লাসে তো চড়তে পারবেন না, জীবনে প্লেনেই উঠতে পারবেন না। কাজ করেন, কাজ করে অর্জন করে নেন। বিজনেস ক্লাসে কেন, প্রাইভেট জেট কিনে প্রাইভেট জেটে চলেন, কোনো অসুবিধা নাই।
তার এটা অর্ডার হইতো না, এটা অর্ডার হইতো না।
কিন্তু ফেস সারাদিন ফেসবুক গুতায় গুতায় মানুষের জীবন নিয়ে পড়ে থাকবেন, তাইলে তো আর হচ্ছে যে হ্যাঁ প্লেনেই উঠতে পারবেন না।
না হয় সমস্যা নেই তো।
তাইলে শুধু মানুষের জীবন দেখবেন আর জ্বলে পুড়ে মরবেন। শোনেন, আমিও না খুব শয়তান আছি, আমিও চাইলে এই ছবিগুলো আপলোড না করলেই পারি, কিন্তু আপলোড করি কেন জানেন? যারা আমাকে দেখে জ্বলে তাদেরকে জ্বলাইতে আমার খুবই ভালো লাগে, একটা পৈশাচিক আনন্দ পাই আমি, বিশ্বাস করেন। আমি এই জন্য প্লেনের মধ্যে উঠে আগে ছবিটা আপলোড করি, কি যে মজা লাগে। কারণ যারা আমাকে দেখে চলে অনেক হিংসা লাগে, আমার তাদেরকে জ্বলাইতে খুবই মজা লাগে, বিশ্বাস করেন। এই জন্য আমি প্লে আর কোনো ছবি আপলোড করি বা না করি, কিন্তু আমি প্লেনের মধ্যে উঠেই বিসমিল্লাহ আগে ছবিটা আপলোড করে দেবো।
আমার বাসায় অনেকে আমার বলে যে তুই এই ছবিগুলো আপলোড না করলেই তো পারস। কেন করবো না? যারা আমাকে দেখে, আমি কোনো টাকা খরচ না করে সবসময় ট্রেন্ডে থাকি, সবসময় আলোচনায় থাকি, কিন্তু আমি কোনো টাকা খরচ করি না এই আলোচনার জন্য, কিন্তু তারপরে মানুষ আমার জীবন নিয়ে পড়ে থাকে, এত ইন্টারেস্ট। সে সমস্যা কি? এইটা যদি কারো লাগে সেটাকে নিলেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। অনেক সুন্দর একটা শাড়ি, একদম পিওর সিল্কের উপরে, আপনার যেটাকে কিনা তসর সিল্কের উপরে এরকম সাইড দিয়ে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা শাড়ি। আর আমি দেখছি আমাদের দেশে কিছু মানুষ অন্য মানুষের সাকসেস নিতেই পারে না, তো অন্য মানুষের লাইফ নিয়ে খুব পড়ে থাকে। তা আপনারা যত আমার প্রোফাইল ঘাটবেন, যত আমার ছবি দেখবেন, ফেসবুক আমার তত পয়সা দিবে। খুবই মজা লাগে। ঘাটেন ঘাটেন, বেশি বেশি করে আমার প্রোফাইল ঘাটেন, আমার ফেসবুক ঘাটেন, আমার ছবি দেখেন, আমি ফেসবুক থেকে তত পয়সা পাবো।
কইছি তাওয়ার লাগে,
ফেসবুক থেকে যে পয়সা পাই আমি, সেই পয়সা দিয়ে আমি বিজনেস ক্লাসে চড়তে পারি, বুঝছেন?
আপনি খাবার
প্রতি মাসে বিজনেস ক্লাসে চড়তে পারি ফেসবুকের পয়সা দিয়ে।
কইছি তাওয়ার লাগে।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন।
তুমি বিরিয়ানি নিয়ে আসতে
কারো যদি এইটা লাগে সেইটাকে এক্ষুনি অর্ডার করে দেন। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, একদম অরিজিনাল ইন্ডিয়ান। আপু be strong, don't care. Nadia Binte আপু, আপু আমি এত স্ট্রং আলহামদুলিল্লাহ, don't worry about me, আমি অনেক স্ট্রং আপু। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার
শোনো আই কই
ম্যাম রাখেন সময়
করবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর।
মামা
তানজিনা খন্দকার, খুব জলে না বেবি?
তুমি নাইবা
কেন তোমার জামাই লন্ডনে কেন থাকে না? প্লেনে উঠতে পারো না জীবনে না? Get out,
সবার শাড়ি নাই, অর্ডার অর্ডার ম্যাডাম কাছে হবে Sari order জামা।
just get out. ওই তো তুমি কানের মধ্যে একটা ফলো হলুদ ফুল লাগায় মাটির মধ্যে বসে আছো না, মাটিতেই বসে থাকতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
প্লেনে উঠতে হলে কাজ করতে হবে আপা। ফেসবুকে মানুষের এসে এরকম কমেন্ট করলে প্লেনে উঠতে পারবা?
শাড়ি তুলতে সব আপনাদের আমরা আর এক শাড়ি জামা,
কাজ করো।
আমরা আর এক শাড়ি জামা নিয়ে দিয়েছি।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে।
এই এই শাড়ি আর একটা দোকানে
একটার থেকে একটা বেশি সুন্দর শাড়ি, ওয়াও অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ, আর এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা অনেক অনেক জোস একটা শাড়ি।
এটা কালকে শাড়ি বানাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা কথা কি জানেন, আমার এই সানবিজ বাই তনির জন্য এক পয়সা খরচ করে বিজ্ঞাপন দেওয়া লাগে না, একটা পয়সা খরচ করে বিজ্ঞাপন দেওয়া লাগে না, ফেসবুকে বুস্টিং করা লাগে না, কোনো প্রমোটারকে দিয়ে প্রমোট করানো লাগে না, কিছু করা লাগে না। কারণ কি জানেন? কারণ মানুষ আমার ফ্রিতে প্রমোট করে, আমার কি দরকার? আমি একটা লাইভ করি, মানুষ এগুলারে কেটে কেটে নিয়ে টুকরা টুকরা করে সারাদিন সানবিজ বাই Tony, Sanbiz by Tony, Sanbiz by Tony কি করলো, হাই হাই সানবিজ বাই Tony বিদেশে গেল না দেশে থাকলো না টয়লেটে গেল না ঘুমাইতে গেল না কোথায় গেল, এইসব নিয়ে মানুষ আমাকে ফ্রিতে প্রমোট করে। তো আমার প্রমোশনের টাকাটা পুরো বাইচা যায়। আমি বলি বাহ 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 বাহ, what a business policy.
হবে।
কিন্তু এই পলিসি কিন্তু আমি অ্যাপ্লাই করি না, মানুষ নিজেই আমাকে হেল্প করে, নিজের ক্ষতি করতে যায় উল্টো আমার উপকার করে ফেলে।
লাস্টে ভিডিও তো সবাই।
আমি বলি বাহ।
আমি এই জন্য তো হ্যাটার্সদেরকে অনেক ভালোবাসি,
শাড়ি আছে অনেক।
মানে তারা আমার ক্ষতি করতে যায়, উল্টা আমাকে সারাক্ষণ আলোচনায় রাখে, আমার আইডি সারাদিন মানুষ ঘাটে, আমার আমার থরথর করে আমার ফলোয়ার্স বাড়ে, আমার ফেসবুক থেকে টাকা বেশি আসে, তারপরে আমার কোম্পানিকে কোনো প্রমোশন করানো লাগে না, কাউরে দিয়া কোনো নায়ককে কোনো নায়িকাকে টাকা দিতে হয় না, কাউকে টাকা খরচ করে আনতে হয় না, বাহ ফ্রিতে প্রমোশন, লাভলি। আমি তো এটাই চাই, ফ্রিতে প্রমোশন করো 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 করো, বেশি বেশি করে আমাকে ভাইরাল করো প্লিজ।
কালকে পরাইবেন, কালকে তিন শাড়ি পরাইবেন।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে যে আপনার অনেক সুন্দর, একদম পিওর তসর সিল্কের উপরে নাইসলি এইরকম করে এমব্রয়ডারি করা অ্যান্ড কাটওয়ার্ক করা, খুবই সুন্দর।
কেন শাড়ি
এইটা দেখবেন আমার কোম্পানিতে আজ পর্যন্ত কোনো স্টার, সুপারস্টার, কোনো মেগাস্টার, কোনো নায়ক নায়িকা কাউকে এনে প্রমোশন করানো লাগে নাই, কারণ ফেসবুকের মানুষ আমাকে ফ্রিতে প্রমোশন করে দেয়। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। আমার কিছু বিনা বেতনের চাকর আছে ফেসবুকে, যারা আমাকে সারাদিন ফ্রিতে প্রমোশন করে দেয়। আমি সবসময় ট্রেন্ডে থাকি, সবাই আমাকে এক নামে চেনে, Sanvees by Tony, Sanvees by Tony, Sanvees by Tony. এই Tony আপু যে শাড়িটা পরেছে ওই শাড়িটা চাই, Tony আপু যে ড্রেসটা পরেছে ওই ড্রেসটা চাই। বাহ, আমার কোনো বিজ্ঞাপনের কোনো খরচ লাগে না। ওয়াও, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা শাড়ি, নাইসলি এরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। অন্যান্য কোম্পানি কি ফেসবুককে টাকা দিয়ে বুস্টিং করে অথবা হচ্ছে নায়ক নায়িকা এনে প্রমোশন করায় তাদের প্রোডাক্টের প্রচারণার জন্য, কোম্পানির প্রচারণার জন্য, আর আমি ফ্রিতে প্রচার। বাহ, ফেসবুকে ঢুকলেই আমি, ফেসবুকে ঢুকলেই আমি, ফেসবুকে ঢুকলেই আমি, বাহ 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 বাহ। এইটা যদি কারো লাগে সে যত আমার আইডি ঘাটাঘাটি করবেন, তত আমার পেজ ঘাটাঘাটি করবেন, তত বেশি টাকা পাবো। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যালো, এই যে তুমি আমাকে এখন ভিডিও কল দিয়েছো, কালকে এই দাঁড়াও এই সুন্দর শাড়িটাকে একটু, ও আচ্ছা আমার পরা শাড়িটা অনেক সুন্দর, শোনো কালকে মনে করো এই ভিডিওটা মানুষ কেটে কেটে ভাইরাল করবে, তারপরে আমার এই শাড়িটা বেশি বেশি বিক্রি হবে, বুঝছো? তাতে কি আমার আবার এটাকে আরো বেশি করে অর্ডার দিতে হবে। তো আমি তো এটাই চাই, ফ্রিতে ফ্রিতে আমার কাপড় চোপড় সব বিক্রি হয়ে যায়, বুঝছো? কাউকে তো প্রমোশন করানো লাগে না। সো আমি এটাই বলতেছি যে আমার হ্যাটার্সরা আমার ক্ষতি করতে যায়, উপকার করে দেয়। এনিওয়েজ, সো এটা দেখেন অনেক সুন্দর, আরেকটা সুন্দর একটা শাড়ি, এটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন। একটার চেয়ে একটা কালার অনেক বেশি সুন্দর।
শাড়ি আছে অনেক।
What a beautiful and lovely colour. এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। অনেক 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 জোস। এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে।